আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমাদের ফার্মি মুরগির বাচ্চা দুইটা সুস্থ আছে দেখতে পাচ্ছেন, আজকে বের করেছি। তো এই সাদা দুইটা বাচ্চা, ব্রয়লারের বাচ্চা দুইটা অসুস্থই আছে। তো ব্রয়লারের বাচ্চাগুলো কিন্তু মোটামুটি ভালোই খাবার খায়, আর হচ্ছে ওরাও খাবার খায়। আমি ওদের খাবারটা হচ্ছে ফিট এবং বসিয়ে দিয়ে মিলিয়ে রাখছি, তো ওই খাবারটা আমি দেই। তো এখনও দিয়েছি, দেখেন খাচ্ছে। আর রাত তো বড়, তো তার জন্য উঠোনে বেশি পরিমাণে খাবারটা খায় ওরা হয়তো। সারা রাত্রে তো কোনো খাবার দেওয়া হয় না, একবারে বেঁধে রাখা হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মানে কিভাবে আবদ্ধভাবে হাঁস পালন করতে হয়। তো আমি দুইটা হাঁস কিনেছিলাম শখের বসে, তো হাঁস দুইটা আমি আবদ্ধভাবে পালন করতেছি, আমি ছেড়ে দিচ্ছি না। আর মানুষের সব সময় গ্রামে কিন্তু ছেড়ে হাঁস পালন করে, তো ছেড়ে হাঁস পালন করলে কিন্তু লাভটা বেশি হয়, কারণ যখন পুকুরে ছাড়া থাকে তখন কিন্তু হাঁসগুলো শামুক এবং অন্য অন্য পোকামাকড় এগুলো খেয়ে ওরা পেট ভরায় রাখে। আর আমরা যখন আবদ্ধভাবে হাঁস পালন করি তখন কিন্তু আমাদের খাদ্যটা একটু বেশি প্রয়োজন হয়, এবং আবদ্ধভাবে হাঁস পালন করতে হলে কিন্তু আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ওদের একটু পানির ব্যবস্থা করে দিতে হবে। তো পানির ব্যবস্থা করে দিতে পারলে ওরা কিন্তু আপনার আবদ্ধভাবে ডিম পারবে। আপনাদের যদি ছোট্ট জায়গা হয়, অল্প সীমিত জায়গা হয়, তো ওইখানেও আপনারা চাইলে হাঁস পালতে পারেন। কেউ যদি চায় বারান্দায় ব্যালকনিতে হাঁস পালন করবে, সেটাও সম্ভব যদি ইচ্ছা থাকে। আর হচ্ছে কিছু টুনি মানে ব্যবস্থা করে দিতে হবে, আপনাদের একটা বল রাখতে হবে। তো বলের মধ্যে কি পানি দিয়ে ওদেরকে গোসলে প্রতিদিন একবার হলেও ওদের গোসল করাতে হবে ভালোভাবে। তো ওই পানি দিলে ওরা গোসল করবে। তো ওইভাবে আপনি আবার খাঁচার ভিতরে রাখবেন, তাহলে দেখবেন ডিমও পাবেন। আর পরিমাণ মতন খাদ্যটা দিতে হবে। তো দেখেন আমার হাঁসগুলো কিন্তু এই যে ঘরের মধ্যেই ছিল, আর বেশিরভাগ সময় কিন্তু আমি ঘরের মধ্যে আটকে রাখি। আমি সকালে আসি, দুপুরে আসি, আর হচ্ছে বিকালে আসি, দুই থেকে তিন তিনবার আসা হয়, আর তখনই হাঁসগুলোকে একটু ছাড়া হয়।
ভাঙ্গা দিছে।
এছাড়া সব সময় কিন্তু ওরা খাঁচার মধ্যেই হিসাবে থাকে, একটা ছোট্ট ঘরের ভিতরে ওরা থাকে।
আচ্ছা।
আর যখন ছাড়ি তখন অনেক সময় বের হয়, আবার অনেক সময় বের হয় না। যখন বের হয় তখন হচ্ছে আমি একটা পুকুর করে দিয়েছি, তো ওই পুকুরের ভিতরে ওরা গোসল করে সব সময়। গোসল করে দশ থেকে পনেরো মিনিট গোসল করে। গোসল করার পরে ওরা উঠে যায় এবং শরীর চুলকায়। তারপরে ওরা আবার মানে ঘরের ইচ্ছে করে ঘরের ভিতরে জায়গা, তো নিচের ঘরে যায়। আমি হচ্ছে ওদের দোতলা ঘরে তো পালি, তো তখন হাতটা ধরে তারপর রাখতে হয়। তো এভাবে আপনারা চাইলে আবদ্ধভাবে হাঁস পালন করতে পারেন। তো দেখেন আমার সীমিত একটা মিনি পুকুর তৈরি করছি হাঁসের জন্য। যাদের শখ থাকে, মানে শখের বসে কোনো লাভ না ওইরকম, হয়তো পরিবারের কিছু ডিমের চাহিদা মিটবে, দুই একটা ডিম পেতে পারেন। চারটা হাঁস পালন করলে আপনি কমপক্ষে তিনটা ডিম পাবেন। তো ওইরকম এরকম একটা পুকুর বানাতে হবে, অথবা বড় একটা বল রাখতে হবে যেখানে আপনি হাঁসগুলো গোসল করবে। তো আমার হাঁসগুলো কিন্তু গোসল করা হয়ে গেছে, তো এখন আর গোসল করবে না। আর আমি সাথে সাথে কিন্তু কিছু মুরগিও পালি। তো যারা আমার নতুন ভিডিও দেখতেছেন তারা হয়তো দেখতে পাচ্ছেন, আর যারা আমার পুরনো মানে অনেক আগে থেকে ভিডিওগুলো দেখতেছেন তারা আমার সম্পর্কে অনেক কিছু জানেন, আমি কি কি পালি এবং কিভাবে পালন করি। তো আমাদের এই যে এই টাইগার মোরগের নাম হচ্ছে বাহাদুর, তো ওই যে সম্রাট বাবু। তো ওরা দুটো ওরা দুটা হচ্ছে কি দুইটাই এখন বড় হয়েছে, তো তার জন্য অনেক ঝগড়া করে, দুজনে দুজনকে ঠোকরায়। তো দেখি শেষ পর্যন্ত রাখতে পারি কি না, যেহেতু এখন ওরা বোঝে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে আর ক্রসিংয়ের জন্য চেষ্টা করে। আমি সোনালি মুরগি ভাবছি কিনবো, তো আরেকটু শীতটা কমুক, এখন এই শীতের সিজনে আনবো না, কারণ গ্রামে প্রচুর পরিমাণ শীত পড়ে, আর এই সময় যদি আমি হাঁস এর সাথে মুরগি রাখি সব মিলিয়ে একদম সমস্যা হতে পারে, তো তার জন্য এখন আর রাখবো না। টাইগার দুইটা আছে, এই ঠিক আছে। তো এখন আমি আমার কবুতরের ঘরটা মানে কবুতরগুলো ছেড়ে দিয়েছি। তো এখন দেখছিলাম, তো এই যে ভিতরে আমি খাবারটা দিয়েছি। তো আমি কিন্তু পাশাপাশি কবুতরও পালি, আর কবুতরগুলো আমি ছেড়েই পালার চেষ্টা করি, যেহেতু খোলা আকাশের নিচেই ঘরটা রাখছি, তো ওদেরকে আর আবদ্ধভাবে পালন করি না। এক সময় পালন করতাম, তখন কিন্তু কবুতরও খুব ভালো ডিম বাচ্চা দিত। তো দেখেন এখন আমি ছেড়ে দিয়েছি, ওরা খাবার খেয়ে নিজেরা ইচ্ছা করে চলে যাবে।
এটা অনেক সুন্দর।
আর আরেকটা হচ্ছে কি আমাদের সুন্দরী, এই সুন্দরী কিন্তু আজকে পড়ে গেছিলো, আর পড়ে যাওয়ার কারণে ওর প্রচুর ব্যথা পেয়েছিল, কিন্তু ব্যথা যে পেয়েছে হয়তো ওর পেটের ভিতর কোনো ডিম আছে, ডিমগুলো ভেঙে গেছে, তো যার কারণে চুপচাপ খাবার খাচ্ছে না আর কোথাও লড়াচড়াও করতেছে না।
বে বে বালাকি বে বে বালাকি বে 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 করো শুনে।
তো তার জন্য আমি ভাবলাম ঘরে নিয়ে আসি। তো এখন আফিয়া লাগাই দিচ্ছে এটাকে কেটে ফেলার জন্য। তো ভাবলাম যে কেটে ফেলি, রাজাবাবুর মতন যদি আবার বেশি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু মুরগিটা মারা যাবে। তো দেশি মুরগিটাকে কাটতে অনেক খারাপ লাগতাছিল। আমার একে একে কয়েকটা মুরগি চলে গেল। লাল বানুকে তো বিক্রি করে দিয়েছি বলা চলে, মানে এখন আমার কাছে নাই। আর হচ্ছে রাজা বাবুকে কেটে ফেললাম, তারপরে হচ্ছে যে এখন ওকে সুন্দরীকেও কেটে ফেলবো। তো ওর পেটে কি সমস্যাটা হলো নাকি ঠান্ডায়, আমি ভয়ে আছি, যদি সমস্যা হয় তো এখন আমি আর রাখবো না। আমি দেখতেছিলাম, একটু হাত দিয়ে পর্যবেক্ষণ করতেছিলাম যে ওর কোন ধরনের সমস্যাটা, পেটে ডিম আছে কিনা। তো সর্বশেষ দেখেন আমাদের মুরগিটা কাটছি, ওই বুকের ভিতরে ব্যথাটা পেয়েছে। এই যে দেখেন এখানে চাক হয়ে আছে, মানে রক্তগুলো জমাট বেঁধে গেছে। এই যে যখন পড়ছে, পড়ে হয়তো কাঠের উপরে পড়ছে বা নিচে পড়ছে, বা রাজা বা সম্রাট বাবু ওকে অ্যাটাক করছে, তখন কি তখন আমি খেয়াল করতে পারতাছি না যে কখন ওই ব্যথাটা পাইলো। দেখেন কি পরিমাণ রক্ত জমছে।
তো এতটুক মাংস হয়েছে রাজাবাবুর, এই যে সরি সুন্দরীর পেটে কিন্তু ডিম হয়েছে। এই ডিমগুলো হয়তো আরও কিছুদিন পর পারতো। তো এখন তো কিচ্ছু করার নাই। এই দেখেন রক্তটা কিভাবে জমছে। তো রক্তটা আমি টিভি দেওয়ার পরে বের হয়ে গেছে, পুরো জমাট বেঁধে গেছে, কালো হয়ে গেছে। মুরগিটা ব্যথা পেয়েছে প্রচুর, তো তার জন্য এরকম করছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।